তো বন্ধুরা এখন বাজে তোমার সাড়ে দশটা, আর সাড়ে দশটার সময় আমি এখন যাচ্ছি আমার মেয়েকে স্কুল থেকে আনতে। এই যে টিফিন নিয়ে মেয়েকে আগে স্কুলে দিয়ে এসেছি, আর এখন যাচ্ছি। তো বন্ধুরা আমি আজকেও মাঠে মটরশুঁটি তুলতে গেছিলাম। তো এখন খাওয়ার টাইম, খেতে এসেছি বাড়িতে। আর খেতে এসে দেখলাম মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, মাও যায়নি আনতে, তাই ভাবলাম যে আমিই নিয়ে আসি। তো তাই আমি যাচ্ছি আনতে, মেয়েকে এনে আবার যেতে হবে মাঠে মটরশুঁটি তুলতে। তো চলো একবারে। তো বন্ধুরা চলে এসেছি স্কুলে, পেছন ক্যামেরা করে দেখাচ্ছি সব।
খাবার দিতে দিও না বসায় নিয়ে না খাবার বলে দিবা।
বেশি
ওইটা উঠবে না না ওখানে খাবার নিয়ে আসবে তো, খাবার নিয়ে তাহলে খাবার নিয়ে দিয়ে দেবো আমি ঠিক। ওখানটা রাখতে ছাড় ছাড় এদিকে। ওই দাঁড়া, আমি খাওয়া শিখাচ্ছি, দাঁড়া দাঁড়া, কি করে খেতে হবে আমাকে দেখে খাবি, দাঁড়া।
তো মেয়েকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, বসে খাওয়াচ্ছিল আজকে, তাই একটু দেরি হয়ে গেল। যাবি, দৌড়াস না। বাড়ি চলে এসেছি। এই যে দুজনা খাবার নিয়ে টানাটানি করছে। তো বন্ধুরা চলে এসেছি মটরশুঁটি জমিতে, আর এই যে সব মটরশুঁটি তুলছে। আর ওই যে আমার একটা দাদু আসছে পেছন দিয়ে, ওই দাদুরই মটরশুঁটি জমিতে কাজ করছি। হুম, তার জন্যই তো দেরি হলো। হুম।